সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের দেখাবো সুপার ফ্রেশ কন্ডিশনের তিনটি হাইস জিএল এবং দুটি সুপার জিএল গাড়ি। আর আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকা উত্তরাতে। উত্তরা সুন্দর একটা শোরুম কার প্ল্যানেট। আর এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর খালপাড়ে। সুপ্রিয় দর্শক, আজকে তিনটি তিন কালারের গাড়ি থাকবে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার। প্রথমে যে গাড়িটা থাকছে টয়োটা হাইস জিএল 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি সব ভিডিওতে বলে থাকি যে আপনারা যাচাই বাছাই করে বুঝে শুনে তারপর আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি কেনার চেষ্টা করবেন। আমি শুধু আমাদের ভিডিওতে আমরা যতটুকু পারি ভালো ভালো গাড়ির এবং বাজেটের ভিতরে গাড়িগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা আপনাদের পছন্দ মতো এবং বাজেট অনুযায়ী গাড়িগুলো কিনবেন এবং আপনাদের কি ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমরা সে ধরনের গাড়ি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, 2009-এর মডেলের জিএল, 2015-তে রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং ছাদের কন্ডিশন দেখেন। আর ড্রেনগুলা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে আর নতুন কালার করানো হয়েছে, আপনাদের নিয়ে কোনো কাজ করানো লাগবে না। খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িগুলোর যে প্রাইস থাকবে আপনারা এখানে দামাদামি করে কিনতে হবে, কোনো গাড়িরই প্রাইস ফিক্সড না। দেখেন গাড়িতে কোনো কাজ নেই এবং গাড়ির যে ভিতরের যে সিট কভারগুলো নতুন লাগানো হয়েছে এবং গাড়ির পাশের যে গ্লাসগুলো এগুলো কিন্তু ব্ল্যাক গ্লাস। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, ঢাকা মেট্রো 15 সিরিয়ালের গাড়ি, সুন্দর এবং গাড়ির নিচের কন্ডিশন হবে এমন। স্পেয়ার হুইল রয়েছে এবং গাড়িটাতে কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন 130 লিটারের বোতল এবং এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন। চমৎকার একটা গাড়ি, আপনারা ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই চলে আসতে পারেন কার প্ল্যানেট এই শোরুমে। আর এই গাড়িটাতে কিন্তু দুইটা সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে, টোটাল 190 লিটারের এবং পেছনের কন্ডিশন হবে এমন। সুন্দর একটা গাড়ি, 5 ডোরের গাড়ি এবং গাড়িটার সাইড গ্লাস কিন্তু অরিজিনাল আপনারা পেয়ে যাবেন টয়োটার। আর গাড়িটার চাকাগুলোও ফ্রেশ রয়েছে। আর এই শোরুমটি অবস্থিত ঢাকা উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর খালপাড়।
যে ভাইয়েরা উত্তরা বিআরটিএ যাওয়ার আর ডান সাইডে পড়বে কার প্ল্যানেট এই শোরুমটি। এবং আপনারা আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এই শোরুমের ওনারই রিসিভ করবে। খুবই সুন্দর একটা জিএল গাড়ি, সাদা কালারের। অনেক ভাইয়া জানিয়েছিলেন যে ভাই সাদা কালারের হাইস গাড়ি থাকলে দিবেন রিজনেবল প্রাইসে। আসলে শোরুমের গাড়ি খুবই ফ্রেশ অবস্থায় থাকে, যার কারণে একটু দামটা অন্যান্য গাড়ি থেকে ভেরি করে। যে একটা গাড়ি রেডি করা গাড়ির দাম এবং আনরেডি গাড়ির দাম কিন্তু কখনোই এক হবে না। আপনারা হয়তো একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম, স্মুথ সাউন্ড এবং 2000 সিসির 1 TR VVTi engine, সুন্দর একটা ইঞ্জিন। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। ড্যাশবোর্ডে কিন্তু আপনারা উডেন পোর্শন পেয়ে যাবেন এবং এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম, যেহেতু জিএল গাড়ি। আর আপনারা অবশ্যই খুব ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। দেখেন গাড়িটাতে কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে। আপনারা অকটেন এবং সিএনজি দুইটা জ্বালানিতে এই গাড়িটা অপারেট করতে পারবেন। দেখেন সব কিছুই ফ্রেশ অবস্থায় রয়েছে আর ডকুমেন্ট আপডেট রয়েছে। গাড়িটার সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো 15 সিরিয়াল, 2009-এর জিএল, 2015-তে রেজিস্ট্রেশন। ডকুমেন্ট আপডেট আপনারা পেয়ে যাবেন এবং গাড়িটার সামনের দুইটা দরজা অটো পেয়ে যাবেন এবং লুকিং গ্লাস গুলো অটো আপনারা কন্ট্রোল করতে পারবেন স্টিয়ারিং সিট থেকে। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন আপনারা ফিজিক্যালি আসলে ঠিক তেমনই দেখতে পাবেন ভিডিওতে যেমন দেখছেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, 18 মডেলের গ্রিল লাগানো রয়েছে। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 18,50,000 টাকা। আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করতে পারবেন। এরপরেই যে গাড়িটা রয়েছে ব্ল্যাক কালারের, দেখেন সামনের যে গ্রিলটা রয়েছে ডাবল বাম্পার বলে এবং ডাবল পাড়া হেডলাইট, সামনে অরিজিনাল টয়োটার ব্ল্যাক গ্লাস এবং দেখেন সেন্সরওয়ালা গ্লাস। গাড়িটা কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন নিচের কন্ডিশন হবে এমন, টায়ারগুলোও মোটামুটি ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটা 2012 মডেলের অরিজিনাল সুপার জিএল।
যে ভাইরা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন, অরিজিনাল সুপার জিএল 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন ব্ল্যাক কালারের সিট কভার লাগানো রয়েছে এবং সিলিং কন্ডিশনও কিন্তু পরিষ্কার রয়েছে, কোনো অপরিষ্কার কোনো কিছুই নাই। অরিজিনাল সুপার জিএল 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন ছাদের কন্ডিশন হবে এমন, এবং ড্রেন কন্ডিশনটা দেখেন, ড্রেনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, যা কিছু আছে সব কিছুই অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের গাড়ি, গাড়িটার টায়ারগুলাও পারফেক্ট রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার দরজার বর্ডারের কন্ডিশন। সুন্দর একটা গাড়ি এবং কালার করানো হয়েছে হালকা পাতলা। দেখেন আসলে এই ধরনের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি সবসময় সব জায়গায় পাওয়া যায় না। আপনারা একটু যাচাই বাছাই করলে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেতে আপনাদের একটু কষ্ট হবে। গাড়ি তো মার্কেটে অ্যাভেলেবেল সবসময়ই থাকে, তারপরেও একটা ভালো গাড়ি সবাই চায় যে একটা ভালো গাড়ি কেনার আগে অবশ্যই একটু দেখলে বোঝা যায় যে কোন গাড়িটা কেমন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। সুন্দর একটা গাড়ি ব্ল্যাক কালারের। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি ঠিক তেমনই দেখতে পাবেন। আর যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আর এই গাড়িটা অরিজিনাল সুপার জিএল 12-র মডেল, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। দেখেন। আর এই হচ্ছে গাড়িটার যে বনেট কভার, বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন অরিজিনাল পেস্টিং, অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন। এবং গাড়িটাতে কিন্তু ফুল গাড়ি কখনো কালার করানো হয় নাই, হালকা পাতলা টাচ আপ করানো হয়েছে। সুন্দর একটা গাড়ি। এবং সামনের যে গ্রিলটাও কিন্তু অরিজিনাল, গাড়ির সাথের গ্রিল জাপান থেকে যেভাবে আসছিল সেভাবেই রয়েছে। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 26,50,000 টাকা আস্কিং প্রাইস, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। এরপরে যে গাড়িটা রয়েছে সিলভার কালারের একটা সুপার জিএল গাড়ি। আজকে যে তিনটা গাড়ি রয়েছে, তিনটা গাড়ি তিন কালারের। দেখেন এই গাড়িটা হচ্ছে 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও চমৎকার কন্ডিশনে রয়েছে। দেখেন সামনের গ্লাসের কন্ডিশন হবে এমন, সিলভার কালারের অরিজিনাল সুপার জিএল গাড়ি, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা বাংলাদেশে রান করছে 5.5 বছরের মতো। 5.5 বছরের মতো গাড়িটা বাংলাদেশে রান করছে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং বাম পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন হবে এমন। এবং যে সিট কভারটা লাগানো রয়েছে, বাদামি কালারের সিট কভার, একটা আনকমন সিট কভার লাগানো রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। দেখেন সিলিংগুলো আসলে খুবই ওয়াশ পলিশ খুবই যত্ন সহকারে করা হয়। এবং আপনারা কার প্ল্যানেটে যে গাড়িগুলো থাকে আপনারা একটু কম্পেয়ার করবেন, অন্যান্য জায়গা থেকে একটু কম্পেয়ার করার চেষ্টা করবেন যে গাড়িগুলো কত সুন্দর যত্ন সহকারে রাখা হয়, যেন একজন কাস্টমারের দেখা মাত্রই পছন্দ হয় এবং খুঁটিনাটি যে প্রবলেমগুলো থাকে সেগুলো যেন সলভ করা হয়। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন অরিজিনাল সুপার জিএল গাড়ি এবং গাড়িটাতে কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন দেখেন, এবং পেছন থেকে সামনের কন্ডিশন হবে এমন। সুন্দর একটা গাড়ি, হাইয়েস্ট সুপার জিএল গাড়ি। দেখেন সামনে পিছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন এবং অরিজিনাল কালারের গাড়ি। জাপান থেকে যে কালারটা আসছে গাড়িতেও সেই কালারটাই রয়েছে, শুধু ওয়াশ পলিশ করা হয়েছে এবং হালকা পাতলা টাচ আপের কাজ করানো হয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের পিছনের চাকার কন্ডিশন। গাড়িটা ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ এবং সিট কভার যেগুলো রয়েছে, আসলে সিট কভারগুলোর কারণে গাড়িগুলোর যে ভিতরের যে ডেকোরেশন, এই ডেকোরেশনটাও অনেক অংশে সুন্দর লাগে। আপনারা হয়তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের অংশ এবং সামনের দুইটা দরজা আপনারা অটো পেয়ে যাবেন। এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, ভিতরে উডেন পোর্শন পেয়ে যাবেন এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন হবে এমন। অরিজিনাল সুপার জিএল 2000 সিসির 1 TR VVTi engine. আমরা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। দেখেন স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট। আসলে গাড়িগুলো এত সুন্দর অবস্থায় রয়েছে, আপনারা ফিজিক্যালি না দেখলে বুঝবেন না। এবং গাড়িটার এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, SEO কিন্তু রানিং রয়েছে। দেখেন ইঞ্জিন সাউন্ড কন্ডিশন একবারে স্মুথ এবং গাড়ির যে আরপিএমটাও কিন্তু সুন্দর রয়েছে। এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। দেখেন সিলিং কন্ডিশন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। দেখেন আরপিএমটাও গাড়ির ইঞ্জিনের সাথে খুবই সুন্দর রয়েছে। আর এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট, উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টরে অবস্থিত। আপনারা স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন অরিজিনাল জাপানিজ যে পেস্টিং, যে আঠা, সেই আঠা কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে। এই আঠা কিন্তু বাংলাদেশে দেওয়া এখনও পর্যন্ত কোনোভাবেই সম্ভব হয় নাই। দেখেন এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 26,70,000 টাকা আস্কিং প্রাইস। আর এই গাড়িগুলো সবগুলোই রয়েছে কার প্ল্যানেটে। আর এই শোরুমে আরও অনেক সুন্দর সুন্দর প্রাইভেট ইউজের গাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, সবসময় পাবেন। দেখেন এক্স করোলা, এক্সিও, এলিয়ন, প্রিমিও সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। দেখেন শোরুম ভর্তি গাড়ি। আপনাদের কি ধরনের গাড়ি প্রয়োজন, ওল্ড শেপ, নিউ শেপ, সব ধরনের গাড়ি আপনারা কার প্ল্যানেটে পেয়ে যাবেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।